যেটা যেটা নুই পামানু যেটা আসিন ফাত্তা খেয়া খেয়া গাড়ির মাঝে নোয়ারা পালিয়া থসি তানুর কথা হান না গই। যেটাই ইমাবর সেবা করিয়া কর্মজন্ম করিয়া পারলে বিবেচি আইলো গুরু বেশি আইলো যেটাই এ আমার প্রভুর কাঠান দর্শন করি গা বলি আইতারা তানুর কথা হান মাতুরি হান তানুরেতে আটুই আমি আরামসে পরিক্রমা করে দিয়া এ তানুরে আমি অনেক উপকার করে পারি। আর গিরিগিথানি অর্থে মিয়াইয়া ফইলুয়া নাই এবার কুম্পি ফইলুয়া আটিয়া ইস্কন মন্দির কথা ইয়া ফইলুয়া গিরি এক ইস্কন মন্দির ইস্কন মন্দির করে হমাউরি গাতা আটিয়া মনে হয় আধা ঘন্টা না লাগেছে পাউরি কই আধা ঘন্টা মোর আটা হানতে চালাক গো বল খেলা সুমানু গো। আহা ইস্কন মন্দির গো পইলাঙ্গা গিরি গিথানি এক ইস্কন মন্দির গো মায়াপুরে অখণ্ড হরিনাম সংকীর্তন। এপে অখণ্ড হরিনাম সংকীর্তন, এপে হরিনাম সংকীর্তন হান বন্দনার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। শ্রীধাম মায়াপুর নন স্টপ হরিনাম সংকীর্তন। এবে হরিনাম মান যেহান আরম্ভ রেহান আজীবন চলতই হান। এর সাথে বহু জায়গা আছে, কাটুয়ার মাঝে জায়গা হান আছে ওয়ানার চার হাজার বছরের হরিনাম চলেছে হান। এবে হরিনামে হান বন্ধ না হইতে হরিনাম যেহান চলেছে হান বন্ধ নেই। সনর গর্গ এপে অখণ্ড হরিনাম হান। গিরিগিথানি চৈতন্য মহাপ্রভুর অবদান কিতা? চৈতন্য মহাপ্রভু জগতের যে উদ্ধার করা নিকা আছে তার জায়গাও তার না গেলে আছে কি আনার পিতা এটা। ভারতবর্ষে যত তীর্থ আছে সমগ্র তীর্থর মাঝে একমাত্র পবিত্র তীর্থস্থান আক্রম চাদিকতা মহাপ্রভু কি সাধে গো। মহাপ্রভু এই সমস্ত ভারতবর্ষের ধর্ম হানরে বাঁকা তুলিয়া ধরেছে গো মহাপ্রভু। হরিবল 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 হরিবল, রাধে রাধে, হরিবল হরিবল। আহা হরি জয় গৌরাঙ্গ মহাপ্রভু, হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল। জয়। আজানুলম্বিত।
ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষ বিশ্বম্বরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এহান হরিনাম মান যেহান চলেছে হেন বন্ধ হইতে। করুণাবতার মহাপ্রভুর কারণে জীবের মধ্যে অবনীতে মহাপ্রভুর কারণে হরি বল হরি বল। কতি কনাক্ষ তা বেকলাম করেলাম করে হরিনাম বেকল। মানুষ জীবনের নোয়া গজের সাথে পানি আনাত পড়লে নোয়াগর প্রয়োজন সাথে জীবন দুঃখ সাগরে একমাত্র শান্তির ফামহান প্রভুর নাম, প্রভুর নাম শ্রবণ, নাম কীর্তন, ভক্ত দর্শন, ভক্তি দর্শন, তীর্থ দর্শন। এটা তো জিঙার কিতা লাগে তা সংসারে কৌলি করিয়া তি ডাঙর মি ডাঙর কিতা করানি। যেগরতা পঞ্চাশ বছর আছে উগর তার এক তিরিশ বছরে জানা লাগতই, যেগরতা ষাট বছর আছে উগর তার এক বিশ বছরে জানা লাগতই, যেগরতা সত্তর বছর আছে উগর এক দশ বছরে জানা লাগতই। আস্তা বছর হান জীবন হান সরকারের গুলামি করিয়া ষাট বছরে অভ্যাসে হান হুদ্দা পেট পালানি এবং নিজের দেহ করে দেহগতে সীমাবদ্ধ করিয়া মানুহে গুলাম খাটুইয়া যে সাথে গাধা করে বারগমাহি বইতে বইতে বারবনার অভ্যাস করে দেয় নিকালাই তার সাথে। আমারও সরকারে গুলামর দেখি খাটিয়া ষাট বছরে গাধা হন করিয়া অভ্যাসান করে দিয়া যার গাহান কুংহান দেহগর চিন্তা ছাড়া অন্য চিন্তা না। কিন্তু দেহগর যেদিন বেলিয়া জিতইয়া দিন উহান ওদিন উহান আহি গেল দেহার মাছে তাদের সাথে আগ আগ করে মোর তারা হান মাছে তাই দেখতারা ওসাথে আমিও আগ আগ করে দৌই আর উহান আমি দেইহার। কিন্তু গাদার স্বভাব উহান আমার আং থানার কারণে মায়ার যত জীবে তাই সম্পত্তি তা হাবি গাদার দেখি বইয়া যত সংসারের মায়া লালসা তা হাবি গাদার দেখি বার বইয়া এ সুখের সংসারে হানাত প্রভুর সংসারে হানাত আমি আহেনা লাগ অভয়াচরণ প্রভুপাদ গাদার বারে তা বনাবাদ দিয়া নামর জগতে আহেসিলা রয়েছে। মহাপ্রভুর ভক্তই আজি মহাপ্রভুর কুম্পি কাকলাতা ইস্কন মন্দিরের গসানাথ মূর্তি যে তাদের ইহার গিরিগিথানি চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাস আদি। এ ভারতবর্ষের মাটিতে এবাকা সনাতন ধর্মের একমাত্র হাবিত্ত নিয়ম প্রচারিত হাবিত্ত নাম গ্রহণীয় তাই মহাপ্রভু চৈতন্যদেবের নাম আন্দোলন। নামের ধ্বজ আগে করি পাশে চলে গৌর হরি। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম। চেতদর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধু জীবনম। আনন্দম্বুধিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতয় সাধনং সর্বাত্মস্বপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তনম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে হুকাং কাংসগতা হরিনাম মোর বেকলব হইতা। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। ইস্কন মন্দির গ মানবীয়ান্ত পরিক্রমা আরম্ভ। এহান আস্থা দিন রাতি পরিক্রমা প্রভুর পথে কি আনন্দময়। পৃথিবীতে আসে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মন। ফরেনার্স এ ফরেনার্স গই তার জীবনে আর উৎসর্গ করিয়া ফির নাম জপ করে। হরি বল হরি বল হরি বল। প্রদব্রজে নবদ্বীপ পরিক্রমা। আজি মায়াপুর মন্দিরে মোর পরিক্রমা হান চলেছে, হাব্বিয়ানে দর্শন করি। রাধে রাধে। যুগায়িতং নিমেষেণ চক্ষুষা প্রবিশায়িতং শূন্যায়িতং জগত সর্বং গোবিন্দ বিরহেণ মে। ব্রজগোপীয়ে কৃষ্ণ বিরহে কৃষ্ণ অন্তর্ধানে মাতারাহান শূন্য হইল বৃন্দাবনে গোপী আমার কর্মদোষ। প্রাণনাথ গোবিন্দ আমি ব্রজগোপী তিনি হইলেতে আমার তাতে অসুবিধা না। শূন্য হইল বৃন্দাবন গোপী আমার কর্মদোষ।
গোপী আমার কর্মদোষে আমি কৃষ্ণ সারা হইলাম, হে গোবিন্দ তি আমার তো দূরেই নাই। এরে ভাবে আনাত পড়িয়া মহাপ্রভু লেখেছে শ্লোকখান শূন্যায়িতং জগত সর্বং। ব্রজগোপীর ভাবুয়ান আয়ত্ত করিয়া মহাপ্রভু লেখল শ্লোকখান শূন্যায়িতং জগত সর্বং। জগতে আর মরাং শূন্য হইল। এ গোবিন্দ তি মরাং তো দূরেই নাই, জগতে আর হাব্বি থাইলেও প্রভু তি শূন্য হইলে তো জগতে আর শূন্য নাই। ব্রজগোপীর ভাবুয়ান মহাপ্রভু রং যেবাকা উদয় হইয়া যেবাকা শ্লোকে লেখে রূপে মহাপ্রভু কতিয়ান কাঁদিয়া লেখে তাই শূন্যায়িতং জগত সর্বং গোবিন্দ বিরহে নমে। প্রভু তিনি হইলে আমার তা শূন্য নাই। হরি বল হরি বল প্রভু, হরি বল হরি বল হরি বল
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hari বল হরি বল। কি আনন্দ, কি আনন্দ প্রভুর নামে, কত আনন্দ বসতারা। হরি বল হরি বল। চতুর্দিকে কৃষ্ণময়, প্রভু রাঙা বিয়ানে আশ্রয় করিয়া কি আনন্দর জীবন। ব্রজগোপিয়া কৃষ্ণ আত্মসমর্পণ করিয়া যে ভাবনাত আসিলা ও ভাবুয়ান আজি মহাপ্রভু চৈতন্যদেবে জীবন হাব্বিরে দিল হানতে আজি জীব তা হাব্বি গোপী ভাবে গোপী প্রেমে কাঁধে কাঁধে প্রভুর নামে হান বিলা বিলাট। আহা, হরি বল হরি বল হরি বল। যুগায়িতং নিমেষেণ চক্ষুষা প্রবিশায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ মে। আশ্লিষ্ট বা পাদরতং পিনষ্টু মাং বিষমে ভবাম্বুদৌ কৃপয়া তব পাদ পঙ্কজস্থিতা ধূলিসদৃশং বিচিন্তয়ামি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ইস্কন মন্দিরে এবার বিয়ানানো সেহান্তে সমানি না তারা। হরি বল হরি বল হরি বল।
পদব্রজে আজি মায়াপুর দর্শন করলু, মোর জীবনের সৌভাগ্যহান। আগে অনেকবার আহেসু, কিন্তু পদব্রজে মি করে নোয়ারেসু। পাশ্চাত্য দেশর বেয়াপাহান আমি নামসা পিদানি লাজ পেয়ার, বেগ ধরে ধরে ভেগ ধরে ধরে আজি প্রভুর নাম এহান জপ করতারা, হরে কৃষ্ণ। কোনো গদে খেয়াল না করতারা, কোনো গদে ইয়ারি নেই। একাগ্র মনে প্রভুর নামহান জপ করতারা। ভারতবর্ষে জরমইয়া, সনাতন ধর্মে জরমইয়া আমি নেহান নোয়ারেসিহান। আজি পাশ্চাত্য দেশর মানুয়ে প্রভুরে তানুর্গ করলা। আজি মায়াপুরে চতুর্দিকে বৈষ্ণব গিরিগিথানি চেই, এতা হাব্বি ফরেনার্স। বেগ ধরতে লাজ না পিতারা, নামসা পিদতে লাজ না পিতারা। প্রভুরে আপন করেছে। এহান কোন দিন আমি করে পারতাঙাইতা? সমগ্র সমাজে তাহাবি মন্দির থাইয়া, তাহাবি আরতি হইয়া, তাহাবি মঙ্গল আরতি হইয়া কিয়া আমি সদাচারী অনা নোয়ারলাং? গাঙে গাঙে একাদশী করে নোয়ারলাং? আমারাং ভুলহান কিহান থাইলহান? সাধু বাবার পথে দীক্ষা লনা নোয়ারলাং? আমি কিত্তাহান না পেইলাং, রাজ্য হারা অসি। এহান আমি উপলব্ধি করিয়ার, এহানলো রাজনীতি করিয়ার, দলাদলি করিয়ার, কিন্তু আমি সমাজে শুদ্ধ ধর্মহান আচরণ করে নোয়ারিয়ার, শুদ্ধ ফিজেতাহান পিদে নোয়ারিয়ার, ফিজে ফিজে শুদ্ধ ফিজেতাহানলো মালঠেপত গিয়া নারিয়ারগা। আমারাং কতিহান দোষ আছে তা আমি উপলব্ধি করে নোয়ারিয়ার। গিরিগিথানি সবে তা চেই আজি নামর বেগ ধরে ধরে আটতারা। আমার তাতে নামসাগো পিদলে সাধু অইতই বুলিয়া। নামসা পিদিয়া হে তনুবাবুয়ে মহাসভাহান চালাছিল নাই, তনুবাবুয়ে আছে, কৃষ্ণকুমার গাছি, হরিদাস গাছি। নামসা পিদিয়া হে অফিসার অসিলা নাই। নামসা পিদিয়া হে মহাসভা চালিয়া সমাজহান চিন্তা করিয়া থদেছিলা নাই। ভাগ্যচন্দ্র মহারাজা মণিপুরে নামসা পিদিয়া প্রভুর পথে থাইয়া হে গৌড় ধর্ম প্রচার করিয়া আমারে মুসলমান অনা নাতলাতা নাই। গিরিগিথানি, ধর্মর পথে থাইলে যে অফিসারগো নাইতাই, ধর্মর পথে থাইলে ভ্রষ্ট হইতাই, এহানর দেখি মূর্খামি, এহানর দেখি অধঃপতন দুগতে নেই। সমগ্র মণিপুরী জাতিরে চিন্তা করিয়া থাইলে একমাত্র রাজর্ষি ভাগ্যচন্দ্র, তা যদি গৌড়ধর্ম এহান না লইলইস, তা যদি পরমানন্দরাং দীক্ষা না লইলইস, আজি আমি নিশ্চিহ্ন হইয়া গেলাংগাইস, উগ্রবাদী হইলাংইস, আমার জীবনের কোনো কিছু না থাইলইস, আমার সাধু বাবাই যদি গোবিন্দ বাড়ি না করে দিলইস, আজি সমাজে আর কি অবস্থা হইলইস।
আক্রম উপলব্ধি করে আমি আমার সাধু বাবারে আমার গবুলিয়া কতিহান গ্রহণ করে পারেছি হান, আমার তনুবাবুরে আমার কৃষ্ণকুমাররে আমি কতিহান গ্রহণ করে পারেছি, আমার হরিদাস উহান আক্ষর উপলব্ধি করে কৃষ্ণ গীতানি কৌলি করানি মা লাগানি উতা হাব্বি আগতে থইয়া আক্ষর মধুর কৃষ্ণ নামে হেনাত সমাজে আনরে ডুবা দেনার। এটা আমি ডাঙর অফিসার গইয়াও তনুবাবু গোবিন্দ বাড়ি কথা আহেছিল, কৃষ্ণ কুমার আহেছিল, হরিদাস গাছি আহেছিল। আজি প্রথমষ্ট মানুষের একমাত্র আদর্শ সাধু বাবা, একমাত্র আদর্শ তনুবাবু গাছি। রাধে রাধে। ধামে হানাত মহাপ্রভু হরি সংকীর্তন করিয়া বাংলার নবাব হুসেন শাহ গামগলকের অত্যাচারে মানুষ কি অবস্থা ছিল, ধর্ম পরিবর্তন করেছিল। ও অত্যাচারে মহাপ্রভু একমাত্র বন্দুক না ধরিয়া কোনো রাজনৈতিক ক্ষমতা নেই, একমাত্র নাম হারল আটে হিলতায় মায়াপুরে হেনাত। এ মায়াপুরে হেনর নাংহান মিয়াপুর আসিলাম। এহানা রাজা গো মুসলমান গো, এহানোর যত প্রশাসনে আসিলা তা হাব্বি আহমগলকের অধীনে আসিলা। এবাকার বাংলাদেশের যে অবস্থা হান, এই অবস্থা হান উবাকা আমার মনির মায়াপুরে হেনাত অসিল হান। মহাপ্রভুরে বহু অত্যাচার করলাম, মহাপ্রভুর ভক্তরে বহু অত্যাচার করলাম, কিন্তু নামর গুণে আজি চেইতা কোনো মসজিদ আগতে হরাইতা, মসজিদে তা হাবি কুরাং গেলা তা এপে যত এরিয়া ওর মাঝে সেইটা কোনো টকিয়া লাগতে হরাইতা না কোনো কিছু দে হরাইতা। এর না গানতে সময় আর মায়াপুর আছিল না মিয়াপুর এর কুয়াঙ্কে লাগাতা তাহাবি। এটা ধর্ম পরিবর্তন করিয়া গৌড়ীয় বৈষ্ণব হইলা তা বহু মানুষ, বহু মানুষ মহাপ্রভুর কারণে আজি এপে সমগ্র মায়াপুর হান একশো শতাংশ একশো শতাংশ আজি আমার সনাতনী গৌড়ীয় বৈষ্ণব। বন্দুকল কোনোদিন সমস্যা সমাধান না, রাজনীতিল কোনোদিন সমস্যা সমাধান না। এখন পাবন অবতার চৈতন্য মহাপ্রভু দেখা দিল তা যে নামের মাধ্যমে আজি সমস্ত নবদ্বীপ থানাত দশ থেকে পনেরো পরিবার আহমগলকেই নেই হৌপারু হানাত এগদৌসেই তা চতুর্দিকে, নাইলে আশি শতাংশ মাত্র বিশ শতাংশ বা তিরিশ শতাংশ ফিফটি ফিফটি বললেও ইয়া করে।